আর আওয়ামী লীগ ধর্মের ভগবান হইল বঙ্গ বল্টু। কি নাম ভুল বলছি নাকি? হাসে কে? বঙ্গ জাতির পিতা ইব্রাহিম, বঙ্গ বল্টু ঘোড়ার ডিম। জাতির পিতা ইব্রাহিম, বঙ্গ বল্টু ঘোড়ার ডিম। মনে থাকবে তো ইনশাল্লাহ? যতদিন এই বাংলা থাকবে অন্তত একশো বছরের ভিতরে কোন আওয়ামী লীগের চেলা পেলা আমরা রাখবো না ইনশাল্লাহ। এদের নাম নিশানা মুছে ফেলবো ইতিহাস থেকে। ইতিহাস থেকে মুছে ফেলার জন্য কারা কারা তৈয়ার? কারা কারা তৈয়ার? নারায়ণ তাকবীর। পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে। নারায়ণ তাকবীর। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আওয়ামী লীগ একটা ধর্ম, ধর্ম ধর্ম বিতাড়িত বঙ্গবন্ধুর মূর্তি বানাইছিল। কি মনে নাই? মনে নাই আপনাদের? আমরা মুসলমান, আমরা মূর্তি পূজা বিশ্বাস করি না। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? মুসলমান বাবাজিরা, আপনারা দেখেন, স্পষ্ট করে দেখেন, ধর্ম একটাই ইসলাম, আর বাকি যা আছে সব মিথ্যা। এটা আমার কথা না আল্লাহর কথা? এই আওয়ামী লীগের কোন লোক পিছন থেকে কোনো কানাঘোষা করবেন না, কোনো সমালোচনা করবেন না। যুবক ভাইরা খেয়াল রাখেন, রাস্তার সাইডেও চিপা চাপা সহ শাসল সহ একটা সমালোচক আওয়ামী লীগের দালাল একটু ঠোঁট লাড়াবে, ঠোঁটটা ব্লেড দিয়ে আজকে কেটে সাথে করে নিয়ে যাবো। অনেক জ্বালাইছে, অনেক। আমি জেলখানা যাওয়ার পরে আমারে আওয়ামী লীগের ক্যাডাররা বলে কি জানেন, ওয়াসিক বিল্লাহ এখন কেমন লাগে? চিন্তা করছেন একবার? গ্রেপ্তার করার পরে বলতেছে ওয়াসিক বিল্লাহ এখন কেমন লাগে? আমি মৌদামের আওয়ামী লীগের কুত্তা ডেরেছি গাই, এ দাদারা দিদিরা এখন কেমন লাগে? যুবকরা বলো না, এখন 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 তো বলে কে? কথা বলেন না কেন? এই সমস্ত মিথ্যা ধর্ম থাকবে না। আওয়ামী লীগ ধর্ম আমরা বয়কট করলাম। কি করলাম? কি করলাম? ইতিমধ্যে কাজ চলতেছে। প্রধান উপদেষ্টা সহ আমাদের উপদেষ্টাদের প্রায় সবাই একমত হওয়ার সিদ্ধান্তে এসেছে। ছাত্রলীগ যেমন নিষিদ্ধ হয়েছে, ইনশাল্লাহ অচিরেই আওয়ামী লীগকেও নিষিদ্ধ করা হবে। প্রশ্ন করতে পারেন, হুজুর আওয়ামী লীগ তাহলে যাবে কোথায়? আওয়ামী লীগের জন্য অরাজনৈতিক এক সংগঠন উন্মুক্ত করে দেওয়া হয়েছে। টঙ্গীর ময়দান, টঙ্গীর ময়দান কাকরাইলের মসজিদ উন্মুক্ত করে দিয়েছি। আওয়ামী লীগের ভাইয়েরা, আওয়ামী লীগ বাদ, তাবলিগে যোগ দেন, চিল্লায় যান, জীবনটাকে গঠন করেন, তওবা তিল্লা করেন, এখনো সময় আছে, পরিপূর্ণ মানুষ হয়ে যান। কথা বলেন ঠিক কিনা? আমরা আওয়ামী লীগের ভাইদেরকে তাবলিগের পক্ষ থেকে দাওয়াত দিচ্ছি, আপনাদের জন্য সুবিধা আছে, আসেন, এক চিল্লা লাগায়া দেন, দুই চিল্লা তিন চিল্লা লাগায়া দেন, তওবা তিল্লা করেন। যদি চিল্লার খরচ হাসিনা সব নিয়ে গিয়া থাকে, সাথে না থাকে, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা সকলে মিলে চাঁদা তুলে আমরা আওয়ামী লীগের ভাইদেরকে চিল্লার খরচ দিব ইনশাআল্লাহ। কে কে দিবেন? কে কে দিবেন? কে কে দিবেন? আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আর টেনশন নাই। আওয়ামী লীগের ভাইয়েরা এখন থেকে তাবলীগের সময় লাগাক, সকলে বলেন আমিন। একমাত্র সত্য ধর্মের নাম জোরে, একমাত্র মুক্তি ধর্মের নাম। সুতরাং কোন মানুষ যদি মুক্তি পাইতে চায়, ইসলাম পালন ব্যতীত আর মুক্তির কোনো পথ নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় নিজেই ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, উবুদু রাব্বাকুম, তোমাদের রবের উপাসনা করো। অর্থাৎ দুনিয়ার মানুষ যদি মুক্তি পেতে চাও, আমার মালিকের উপাসনা করতে হবে। চিৎকার করে বলেন ঠিক কিনা? এক মাহফিলে যাচ্ছি, শ্যামগঞ্জের আগে জারিয়া মোড়ে একটা বাম পাশে মসজিদ আছে না ভাই, এই মসজিদে আমি আসরের নামাজ পড়ছি। আসরের নামাজ পড়ার পরে বের হইছি, বের হয়ে দেখি মসজিদের সামনে একটা সেলুন, মসজিদের সামনে সেলুন, নাপিতের দোকান। আমি জিজ্ঞেস করছি, ভাই আপনার নাম কি গো? বলে হুজুর আমার নাম প্রকাশ চন্দ্র শীল। কি নাম? আমার আবার একটা রোগ কি আমি জানি না, আমার একটা নেশার মতো। আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যদি পাই, আমি দাওয়াত না দিয়ে থাকতে পারি না, আমার শরীরে জ্বালা শুরু হয়ে যায়। মনে করেন গাড়ি দিয়ে যাচ্ছি, হিন্দু দেখতেছি, তখন কি করি, জানলাটা খুলে জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ আমি পড়তে থাকি, যাতে করে কালেমার আওয়াজটা এদের কানের মধ্যে, এদের দিলের মধ্যে পৌঁছে যায়। এটা আমার একটা নেশার মতো। ঠিক আছে ঠিক আছে, এটা একটা নেশার মতো। এর ফায়দাটা দেখেন, যখন হেফাজতের মামলায় গ্রেপ্তার হইলাম, এর আগে আমার জীবনে একটা মানে আফসোস ছিল, অসংখ্য হিন্দু খ্রিস্টান হাজং এদেরকে আমি কালেমা পড়িয়েছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া নেওয়ার জন্য, আপনাদের বরকত নেওয়ার জন্য বলছি, প্রায় তিনশো নব্বই জনের উপরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাই আমি অদমের কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছে। কিন্তু জেলে যাওয়ার আগে জেলে যাওয়ার আগে বৌদ্ধ ধর্মের কাউকে আমি কোনোদিন পাই নাই। আমাদের এলাকাতে তো বৌদ্ধ নাই, বৌদ্ধ ধর্মের কাউকে পাই নাই। চিন্তা করলাম বৌদ্ধ ধর্মের কাউকে দাওয়াত না দিলে আমার অপূর্ণতা থেকে যাবে। আমি গেলাম কক্সবাজারে, কক্সবাজার রাম মন্দির বৌদ্ধদের সবচেয়ে বড় মন্দির, আপনারা যুবক ভাইরা নেটে সার্চ দিলেই পাবেন। এই রাম মন্দিরের ভিতরে ফজরের নামাজ পড়ে ভিতরে ঢুকলাম জীবনের ঝুঁকি নিয়ে। চারপাশ থেকে বৌদ্ধরা আমাকে ঘিরে ফেললো। ওইখানে দাওয়াত দিলাম। দাওয়াতের এক পর্যায়ে বলি, দাদা আপনাদের ধর্মের মূল স্লোগান কি? বলে ওম শান্তি ওম। বলে বিরাট শান্তি ধর্ম আপনাদের। আচ্ছা আপনারা কি জীব হত্যা করেন না? বলে না হুজুর, আমরা জীব হত্যা করি না। তখন আমি বলি, দাদা জীব হত্যা যদি না করেন, এই যে আপনারা বৌদ্ধ ভগবানের পূজা করছেন, বৌদ্ধ ভগবানের সঙ্গে প্রসাদ দিয়েছেন, আমি কি প্রসাদগুলো একটু দেখতে পারি? বলে অবশ্যই দেখেন। আমি গিয়া দেখি ওইখানে গুস্তের তরকারি রান্না করা। বুঝছেন না কথা? বৌদ্ধরা বলে তারা জীব হত্যা করে না, কোনো প্রাণী হত্যা করে না, মাছ খায় না, হাঁস মুরগি গরু কিচ্ছু খায় না, খাসি টাসি কিচ্ছু খায় না, মানে গুস্তু খায় না, প্রাণী হত্যা করে, নিরামিষ খায়। গিয়া দেখি ভগবানের সামনে খাসির গুস্তু বুনা কইরা রান্না কইরা রাখছে।
কি বুঝছেন? আমি বলি, ও দাদা, আপনারা না বলেছেন জীব হত্যা মহাপাপ, তাহলে এখন যে এখানে গোস্ত রান্না করা, বলে তো আমি হত্যা করছি না। বলে কে হত্যা করছে? কয় আমার বৌদ্ধ অনুসারীরা, আমার ভক্তরা। বলি মহাপাপ যদি হয়, বলে আমার পাপ তো হয়েছে না, ওর পাপ হয়েছে। বলি তাহলে আপনার ভক্ত যে জাহান্নামে যাবে, কয় জাহান্নামে গেলে আমার কি? কি বুঝলেন? কি বুঝলেন? আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবীর ওয়াদা হলো একটা উম্মতকে জাহান্নামে রাইখা আমার নবী জান্নাতে প্রবেশ করবে না। এর নাম হলো ইসলাম। এটা হলো ইসলামের সৌন্দর্য, মহানুভবতা। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। ওদের সাথে আমার ডিবেট হয়েছে, দীর্ঘ সময় ডিবেট হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা শুনলে খুশি হবেন, বাংলাদেশের বৌদ্ধদের গুরুরা, ইন্টারনেটে আমার নামে সার্চ দিলে পাবেন, বাংলার বৌদ্ধদের গুরুরা ইসলামের কাছে সারেন্ডার করেছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু কালেমা পড়ে না, কালেমা পড়ে না। আমার তো ইচ্ছা কালেমা পড়ানো, কি করি? তখন বের হয়েছি মন্দির থেকে, বের আমার কিছু যুবক ভাই ছিল, তাবলীগের কিছু সাথী ছিল। আমি ওনাদেরকে নিয়ে বললাম, চলেন আমরা ফজরের পরে জিকিরের আমল করি, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো, আর বৌদ্ধদের বাড়ির এই সাইড দিয়ে আমরা যাব, যাতে করে কালেমার আওয়াজটা নারী পুরুষ সব বৌদ্ধদের কানে পৌঁছে যায়। জোরে জিকির করা শুরু করলাম। আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরের আওয়াজে বৌদ্ধ ধর্মের গুরুজি, উনি ছিল বাড়ির ভিতরে, আলহামদুলিল্লাহ উনি ঘরের ভিতরে টিকতে পারে নাই, কালেমার আওয়াজ পায়া ঘর থেকে দৌড় দিয়ে বের হয়ে চলে আসছে, আমার সামনে দাঁড়ায়া থরথর করে কাঁপতেছে আর চিৎকার করে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।